চাচে বাজি এখানে উনা বিপদ ন, কোনো দরকার আছিল হেতে এই জারগামিটা করবে না? আঁই কিচ্ছি আর কি দোষ চাই আঁরে ক। একেবারে খামাখা বেটা ফেসের ভিতরে।
কি রে কাকা? তোমার কাকা কোনো সমস্যা, চাচি আম্মার কোনো সমস্যা নেই?
তোকে চাচি আম্মার সমস্যা না, ভাতিজা, আঁই তো ঠেকে আটকে গেছি।
ওমা, কি হইছে কাকা? আপনার কোন নামের ভাতিজা আছে তো?
আচ্ছা।
নূর করিমার হোলা।
হ্যাঁ।
আন্ডার লগের গেরামর মাইয়্যা গেল হলাই গেছে। আর কত হইলো, বাপ যে গতিতে গেছে, হোলা এই গতিতে যাইবো, এটাই স্বাভাবিক।
স্বাভাবিক।
নূর করিমার খাইছলত তো হেতে আঁড়ি আঁড়ি বিয়ে করে। হেতর হোলা কি বালা কাম করবো, এটা কি আশা করা যায়?
আরে হেতর হোলা যার নামে যাক, আমাদের সমস্যা কি হবা?
হেতে মাইয়্যারে হলাই গেছে। হলাই যাবার হরে হেতে মনে কুঙ্গে কুঙ্গে হেতেরে ধমক দামক দিছে। মাইয়্যারে লাইভে আনি, মাইয়্যারে দি কিছু কথাবার্তা কোয়াই লইছে।
হ্যাঁ।
ফট করে লাইভ না গিয়ে ভিডিও করছে, এনে লাস্টে কয়, তবে আমাদের এই ভালোবাসা পূর্ণতার পিছনে সবচেয়ে বেশি একজন মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা হচ্ছে সেলিম। আচ্ছা, আরে কিল্লে কিল্লে আঁরে আটকাই দিল না, আরে পুলিশে তো আর হেতের বাপ অর্থাৎ নূর করিমা মামলা করে দিছে।
দূর কাকা, আপনি আন্দাজে কথা কইলে হইব নাকি? পুলিশে যেন কথা কইলে তো হইব কেন? বাংলাদেশে সেলিম হাজার হাজার সেলিম আছে। এই আপনার নামে এটা কি হয়তো
আরে বাবা রে, ভাতিজা, শুধু বাংলাদেশে নয়, আন্ডার গ্রামের ভিতরে আঁই ছাড়া আছে আরো 13 জন।
কথাই তো ইয়ান।
কিন্তু কাহিনী তো এত গোলাই দিছে অন্যভাবে, সমস্যা তো ওই জায়গায়।
অন্যভাবে আবার কেন, ছবি টবি দিয়ে দিছে?
ছবি দে ন, ছবি দিলেও তো সিস্টেমে এক কইতাম যে এটা হয়তো বা আরেকজনের ছবি দিত, যে আমার ছবি দিয়ে দিছে।
ছবিও দে ন, নামও ঠিক মতো কয় না তো, কি লেখছে ফেরা
নাম কইছে, নাম ঠিক মতো কইছে, খালি সেলিম কয় না তো, লগে কুকুর সেলিমও কইছে।
<laughs> কাকা, আপনি তো হাড়াবাসিতে গিরা আটকা দিছেন আবার।
আঁই 100% শিওর ভাতিজা। হোলাইয়ের কোনো দোষ নাই। হোলাইয়ে আঁরে দেখলে ফট করে সালাম দিত, "আসসালামু আলাইকুম কাকা, ভালা আছেন না?"
হ্যাঁ।
যখন মাইয়্যারে লই হলাই গেছে, এখনো মাইয়্যার বাপের লগে আঁর লগে একটা দ্বন্দ্ব বাজাই দিবিলা, নূর করিমা হয়তো টুয়ে দিছে। হ্যাঁ। কয় লাইভে বা ভিডিওর ভিতর সিস্টেম করে সেলিমারে ভরি দে। ব্যাস এবার আঁরে কয় যে, কয় আমাদের এই ভালোবাসা পূর্ণতার পিছনে সবচেয়ে বেশি একজন ব্যক্তির অবদান, সে হচ্ছে কুকুর সেলিম। কিভাবে?
আরে কাকা, দোয়ানের মাইনষে কি কয় জানেন নি?
কি কয়?
কয় সেলিমে 500 টিয়ার লাই বুলি মাইয়্যারে এত বকতি কেমনে করলো? আপনারে বলে 500 টিয়া দিছে।
এরে, গেছে বুঝি, আরে, গেছে প্রচার হয়ে গেছে। আঁই মামলা ন খাইলা, হামলারও শিকার হইতে হইব।
আরে কাকা, দিছেন নি হাড়াবাসিতে গিরা আটকাই।